চারিদিকে থই থই করছে বানের পানি। বাদামি রঙের এসব ঘোলা পানিতে ডুবে গেছে হেক্টরে হেক্টরে ফসলি জমি, মাছের ঘের, গরুর খামার। পানিতে তলিয়ে আছে ঘরবাড়ি। নিরাপদ আশ্রয় নেওয়া অনেকে পানি সাঁতরিয়ে দেখে আসেন ভিটেমাটি। ধীর গতিতে দেশের বন্যা উপদ্রুত ৫ জেলায় পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও দুর্ভোগ কমেনি বানভাসীদের। কোমর সমান পানিতে নিমজ্জিত ঘরবাড়ি, রাস্তাঘাট। আশ্রয় কেন্দ্রগুলোতে দেখা দিয়েছে নিরাপদ পানি ও খাবারের সংকট। বানের পানি কমে গেলেও নিজেদের ভিটেমাটিতে ফেরার অপেক্ষা আর সব হারানোর আক্ষেপ নিয়ে প্রহর কাটছে ক্ষতিগ্রস্ত মানুষদের। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর পানিতে তলিয়ে যায় কুমিল্লার বুড়িচং উপজেলা। পানিবন্দী হয়েছেন প্রায় ২ লাখ মানুষ। এখনও নিজেদের শেষ সম্বল নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বাড়ি ছাড়ছেন বন্যা দুর্গতরা। শনিবার দ্বিতীয় দিনের মতো নোয়াখালীতে দেখা মিলেছে সূর্যের। এতে স্বস্তি বিরাজ করছে বানভাসী মানুষদের মাঝে। এর আগে ভারী বর্ষণ ও নদীর পানিতে নোয়াখালীর ৮ উপজেলার ৮৭টি ইউনিয়ন প্লাবিত হয়। এতে পানিবন্দী হয়ে পড়েন অন্তত ২০ লাখ মানুষ। ৫০২টি আশ্রয়কেন্দ্রে ওঠেন লক্ষাধিক মানুষ। বন্যা কবলিত ব্রাহ্মণবাড়িয়ায় দেখা দিয়েছে রোদের আলো। ভারী বর্ষণ না হয় শনিবার আখাউড়া কসবার বিভিন্ন গ্রামের অনেক অংশে বন্যার পানি কমে গেছে। তবে এখনও পানিবন্দী আছেন ৩ শতাধিক মানুষ। তবে দক্ষিণ পূর্বাঞ্চলের এলাকাগুলোর ৬টি নদীর ৯টি স্টেশনের পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এসব এলাকার নদীর ৫টি স্টেশনে এখনও পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। শনিবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে দেওয়া সর্বশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।